সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু চাপস মেরে দিও।
তুই কি চান করা হয়ে বাড়ি গিয়ে? তুই খেলাখেলি করতে গেলি না? আমি খেলা খেয়ে যাবো, দরকার নেই, তুই খেলাখেলি কর।
এ মাঠে নেমে যাবি তো মনে হচ্ছে, ও ওইখানে দাঁড়। দেবাদের কাছে যেতে হবে বুঝলি তো। কোটি কোটি দর্শক, কোটি কোটি দর্শক। এ ভিডিওটা করেছিস না?
খেলা গেলে প্রশান্ত করেছে
হ্যাঁ
না করেনি, ও বার আটকে দিয়েছে ভিডিও।
ছি,
ওর বার একটা ইউটিউবে বার ভালো কন্টেন্ট হয়ে যেত। স্কুলের খেলাও লাইভ,
সব লাইভ হবে এখানে।
খেলা রে মারা খেলা।
সেই প্রতাপ গোলকিপার
ছিল ছোট, যখন সিক্সে পড়তাম, আমার সময় সিক্সে না ফাইভে ইয়ারি মালটা আমার ছোটবেলা থেকেই দেখেছি আমি।
কারা কে?
সেই অর্পিত, অর্পিতের পায়ে বল, পাস খেলাবে না।
বল খেলাবেই না।
মেরে মারা, উফ বিশাল প্লেয়ার ভাবছি নিজে নিজেকে মারা।
শট, দিশাহীন শট,
না না, অতনুকে খেলাতে গিয়েছে।
বাল গিয়েছে কত
বাল বলে হিট রাখতে গিয়েছে, বলটা বেঁকে গেছে।
বলে
অসম্ভব, এখানে তো খেলাবি।
আউট বল।
এই খেলায় সে নিজেই নিজে হিরো হতে চায়।
হ্যাঁ,
স্কুলে খেলা না, সায়ন হিরো হয়েছিল গোল দিয়ে একটা।
এখানে রাজা হলো সে একই কাজ করতো।
আমি তো হয়েছি মারা।
না
রাজা তো চেয়েছিল এক লাইন, সায়ন তো আবার মিডল মাঠে।
সায়ন তো গোল দিয়ে হিরো হয়েছিল, ম্যান অফ the match.
আর কেডি তো লোকের ছেটে
বাড়া ট্রফিটাও গান মেরে
বালের ট্রফি বাড়া দিয়েছিল, রিয়াজ আজকে ভালো ট্রফি দিয়েছিল।
12 বাতে রয়েছে।
ও কি স্কিল দিল।
এখন কত স্কিল মারাবে আমার সাথে খেলতে খেলতে বিচি কাপে এই কাপে
ট্যাকেল মারছে।
বিশাল টাইম করেছে বলে।
এখানে পানু দেখা হচ্ছে।
ক্যালাকিলি এবার লাগবে, এবার লাগবে।
লাইভ।
বকুল বাড়া একটা ভুল কাজ
কার ফাটি দেবে
এই
করে ফেলেছে বাড়া।
বকুল না বকরুল, বকরুল পাটা চোদা।
বকরুল বকুল আরে একটা ভুল,
পানু মারা ভুল কাজ করে ফেলেছে।
মানে না
না কখনোই না,
ইউটিউবে বোকাচ্ছে না, কন্ডম না কিনে মারা
রে,
কখনোই না,
চুদি।
ভুলটা কবে করেছিল?
কখনোই না।
19 বছর আগে।
আর কি কি দরকারে মানে মানে ইয়ে দোকান বন্ধ ছিল।
কি ছেলে তুমি বলে
এই এই সত্য তোরা।
এই বাড়াকে সরা না বাড়া, আমার সামনে তুলে বাড়া।
তারা ব্যাগ বলে মারতে গেছে বকুল হাতে। এই এই দেখ না, এখানে শুরু হচ্ছে।
নিচে বলটা একবার চলে গেলে টাকা পারবি সব তো বড় মেসি অপোনেন্টের।
এইখানে দাঁড়িয়ে সবাই দাঁড়া দাঁড়া, ফাইনালের দিন আসি আমরা। এ খুব খেলে মারছিস বল।
দাদুর নাতি ছেলে
আমার
ওরাই তো
এমনি বললো।
পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
বন্ধু আমি আর ওই নিয়ে ডিসকাস করতে চাই না, ঠিক আছে?
এই তোর পিছনে যা।
সত্যি রে বাড়া, তুই বিশ্বাস কর ভাই, আমার কথা একটু হলে সত্যি হয়, ঠিক আছে?
সৌরভ থাকলে তো সৌরভকে পছন্দ করে ফেলাইতো, তখন সৌরভের সাথে লাইন শুনতি, হ্যাঁ না?
আমি একটু মানে কি বল গন্ধ পাচ্ছি এরকমটা।
সেইটা বলছি না। এই কালু, এই গেরি, সৌরভ থাকলে সৌরভের পছন্দ
হ্যাঁ বল।
বাট আমার এই দরকার নেই, আমি তোমার আমি ছেলেটা বসে বসে খাই, ফোটা ভিডিও কল করবে।
হয়ে যেত, তখন সৌরভের সাথে লাইন শুনতি 2 দিন পর।
বাড়ি থেকে খুলে যাবে।
আরে অর্জুন
খালি দৌড়ে বেড়াচ্ছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা
250 এখান থেকে নিলি 250 ডেকে নিলি এখান থেকে আউট।
ক্যাপশন কি দিবি? স্কুল খেলা?
মার বোকা চোদাকে মার।
ও কোনোদিন এই মাঠে ফুটবল খেলেছি মারা?
কে
250 তোদের পাড়ার।
এই
এটা সেই খেলার ম্যাচটা মনে হয়।
এই বোকা ছিল, এই তুই চিল্লাচ্ছিস কেন এখান থেকে?
বাড়া মারলে তো
এই বালটা এখান থেকে। সায়নকে বাড়া মারতে হবে জানিস তো, খেলতে গিয়ে।
তোরই তো প্লেয়ার মনে হচ্ছে বাড়া।
কোচ নাকি?
বাল ছিল তাই 100 সব কটাকে খেলাবে। মার দিচ্ছে তো মার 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 মার।
হেভি দেখতে।
কি যেখানে বল সেখানে অর্পিত।
রাজা
তোর গার্লফ্রেন্ড আমাকে দিবি কি বাড়া?
সৌরভকে
কলকাতা মাঠটা ফটো দেখাস তো। তোর আইডিতে তো পেয়ে যাবো আশা করি, দেখতে হবে।
মেরে মা
হ্যাঁ এই সবাই গিয়ে মেয়েদের ডাকতে পারা।
কেন
জানি না বয়ফ্রেন্ড কিছু
এখানে বিমান
এই দিক সরে যা।
গোল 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 গোল।
বাইরে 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 অনেক বাইরে।
বাইরে বল চলে গেল।
টেনশন স্যার, প্রচুর টেনশন ওর মাথায় এখন।
আত্মঘাতী গোল হতো এক্ষুনি।
এই তো এটাই।
ওর মাথায় এখন প্রচুর টেনশন আছে। ও দিচ্ছে না বাড়ির দিকে, দিচ্ছে না বাড়ির থেকে।
বিয়ে ভেঙে যাচ্ছে স্যার, বিয়ে ভেঙে যাচ্ছে স্যার। ভালো আছেন?
হ্যাঁ থাকলে যা হয়।
ভালো আছে
তো দাদা আমার আইসে
তো দাদা কোনোদিন গোল কি করতে নেমেছে? তা গোল কি করছে
হ্যাঁ আমাদের হারিয়ে দিয়ে আসলো এখন।
তোমার দাদা আর
অনেকটা জোরে পড়ে গিয়েছে।
আরে লাইভ করিস না, ভিডিও কর পাগলা।
আরে তুই 50 টাকা দিবি না? তোর সেদিন 15 আগস্ট পর দেখা হয়নি।
এ কিসে? এ আমি উঠে গেছিলাম, ঠিক আছে? এই কালো
বাবা আসলে মাঠে চলে যাবে তো দাগ কোথায়?
এই দশে ঘরে দেখবি
এই শোন, তুই কি করছিস?
এই তো আমাদের
মাঠ থেকে সরাই এগুলো।
গোল দেখ গোল।
আমার কাছে আমার কাছে আমার কিছু বল।
এই গোল হয়ে গিয়েছিল রে।
এই লাইসেন্স করে দিকে।
এই যে
হতে হতে হলো না গোলটা।
হ্যাঁ ও তো 11 ক্লাসের টিমে সাপোর্ট।
ও তো 11 ক্লাসে
এ তোদের খেলা হয়ে গেছিস তোরা?
ও 11 ক্লাসই তো সাপোর্ট।
ও বাবা তাই কই
পমকে তোদের পাড়ার পমকে বাইরে মেরেছে।
তুই আজ কিছু তোর সাথে না তোরা হেরে গেছিস?
আরে তোদের পাড়ার পমকে বাইরে মেরে হারিয়ে দিয়েছে না।
শট করতে এ বলছি স্কুলে খেলা আমাকে ব্যাকশট করতে দিবি না? আমি এবার খেলিনি তো, শট করতে হবে।
এগুলোর জন্য খেলা দেখতে পাচ্ছি না, সরা না ভাই, এগুলোর জন্য খেলা দেখতে পাচ্ছি না, সরা।
আর আসুক আসুক
এগুলোকে সরা তো।
সোমেন
হাতি ফেল।
আমরা যখন
একটু চাপে
হ্যাঁ তুই টাকা দেখে তো ওইগুলো সব রেকর্ড হয়ে যাবে।
তোরা দিলে তোদের ব্যাপার,
আরে মারা হ্যালো বোকা কেমন আছো?
তুই কি
হ্যাঁ তোরা ভাইরাল হবি, তোদের সবাই চিনবে।
তোমার গালাগালির জন্য তোর চ্যানেলটা দাঁড়াবে দেখবি একদিন।
কালো কি হলো? তুমি বলছি তখন দেখে আমি টিভিতে
কি গোল কান ছিলে ওরা তিনখানা মেয়ে নিয়ে আসছে মারা।
চ চ ওখানে চ ওখানে চ।
না না বাল যাবো
থ্রো বল
ছেলে কালো বেড়া বদনাম করে
দিয়ে
বলে ভালো লাগছে টুপিটা গেলাম না গরম লেগে।
দার্জিলিং
ও টুপি পরলে গরম লাগে না, হয়তো টুপিটা পরলে দেখ গরম লাগছে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে ব্যানার করে মেয়েটা থাকতো
আউট হয়নি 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 হয়নি।
সবার বিয়ে হচ্ছে, একজনের বিয়ে তো ভেঙে যাচ্ছে খালি।
ওদিকে একজন দেখ, আমি এদিকে
3 মাসের ব্যাপার।
3 মাসের ব্যাপার।
এ পিকনিক করে তাড়াতাড়ি আসবি একদিন সব কিন্তু।
হ্যাঁ পিকনিক করবো।
লেট করলে হবে না।
পাটলি চক ভাই দেবা, পাটলি চক।
হুম চ
না না পাটুলি যাস না।
তোর খেলা আছে না?
বাড়া একসাথে কোথায় আমি আর সাইন যাবো।
কিরে রাজা, অর্পিতাটা কি করলো?
অর্পিতার মুখে মেরে দে, মুখে মার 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 ফাটি, তারপরে মার ফাটি ফেল সব।
মাঠে কোনোদিন এরকম চাষ করছে?
দেখ দেবা এই দেবা এই দেবা ওই ইয়েটা গোল গোল।
হ্যাঁ গলা গলা মার, গলায় কি মার ফাটি, তারপরে ফাটি ফেল।
এই রাজা
গোল।
কারে কাটে আমি এবারে 11 আমি 11 করবো।
এই কালু, এই দীপাই,
11-এ 10 বেশি দেবো।
ছয় লোক ছয় লেখালাম।
এই কি লাগিলা মন্ডি ছড়া
গোল মন্ডু চায় যে কেডি ও এরকম ঘুরে কেডি মনে পড়ে এরকম ঘুরে।
এই দাঁড়া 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 দাঁড়া
শোন সায়ন,
কে রে কে খোঁজা দিস না, লাগছে তো।
রাজের গার্লফ্রেন্ড নাকি?
আও আও।
এইবার আজকে সভাপতি
রাজের গার্লফ্রেন্ড
কারণ আছে 11 11
ওই তো অজয় আছে, অজয় আছে। আমরা ভেতরে ঢুকবো, তাহলে আমাদেরকে সরাতে আসবে, আমাদের ভেতরে ঢুকবো,
ও আসবে না,
তুই আমাদের কটা মেরে ভেঙে দিবি, খালি তো আমাদের ম্যাচ হারিয়ে
আমাদেরকে সরাতে আসবে।
খানকি ছেলে
দিয়েছি। এই লালপুরি ম্যাচ না,
বলবো ঠিক আছে এখন দেখুন না, বলবে এখন দেখুন, বলবে এখন দেখুন, চলো
ওইখানে বললি কেটে দেবে।
হ্যাঁ বাইরে হয়নি, বাইরে হয়নি, খেল না।
খেপ খেলাবেন?
ডাকবো ডাকবো, আমি হাত হাত দিকে ডাকবো, দেখবি আমি সভাপতি ভাবপতি আসুক ওখানে ডাকবো।
হ্যাঁ ডাক। অরবিন্দ হয়ে গেল, রেস্ট নিবি, রেস্ট।
সভাপতি নেই, সভাপতি নেই।
শেষ শেষ লাইন শেষ।
দুটান বিড়ি খেয়ে যা।
এই ঢামনা সভাপতি হয়েছে।
কি লেখা যাচ্ছে?
কি করছিস পিছা পিছা ছেলেগুলো
বোঝা যাচ্ছে না।
ওরা গোল দিয়ে দিল, গোল।
আরে গোলেরা
কোন পায়ে মারলে?
ডান পায়, ডান পায়, বা পায় মারেনি।
ভিতর দিয়ে ঢুকে মারছে তো লাইসেন্সে। ও সরলা মাঠে ঢুকে থ্রো করছে এগুলো।
এই ছয়লে কিছুক্ষণ আর কি আমার মেয়েগুলো কিন্তু মাঠের মাঝখানে নামছে রাধা কালকে।
এই সরাই
এই lineman, what is this fucking
আবার সরে সরে শোন
তুমি চালাতে সময় ধর মারা
আমার বাড়ির লাইসেন্স।
খেলিস না মেবি।
এটা কি জামা কাপড় খুলতে খুলতে চলে এলি?
What is your problem?
তিনটে গোলটা কাকে দিল?
যা ব্যানা করকে তোর দরকার, যা টিমটাকে বাঁচিয়ে দিয়ে।
এরাই ভবিষ্যতের আলো বোকাচোদা।
এই বাড়া
হাফ টাইম হয়ে গেল দেখতে দেখতে।
টুক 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 টুক
সয়েল জল নিয়ে যা, সয়েল জল নিয়ে যা।
এটা কি হলো? হাফ টাইম হলো?
বল মূর্তি খা বল স্যার।
ইমা।
হ্যাঁ গোপাল
ইলেভেনে তো ইলেভেনে সাপোর্ট থাকে সব।
এই রিয়াজ, এই রিয়াজ, এই রিয়াজ,
এ রিয়াদ
এ রিয়াজ, এ লালচাঁদ, রিয়াজকে ডেকে নিয়ে আয় তো।
তোরে পাত্তা দিচ্ছে না গেল।
কে
মাঠের কানায় কানায় দর্শক।
হ্যালো, ওই যে ছেলেটা বল নিয়ে দাঁড়িয়ে আছে, একে বল নেই, সামনে ছেলেটাকে বল।
স্কুলে বাল এই ইএসআর কে ডাক না।
স্কুলে খেলা নিয়ে আমি স্ট্রাইকার খেলা হ্যাঁ, আমি কিচ্ছু
এই যা তো রিয়াজকে ওটা।
তুই এর আগে ডিফেন্স করবো
না রে, আমি এত স্ট্রাইকার খেলবো, সব ডিফেন্স আমি বড়
ভালো কথা বললি।
আমি গোল কি?
হলে আরো হবে।
দেবা ডিফেন্ডার।
আমি গোল কি, আমি দেবার, আমি দেবার কেডি স্ট্রাইকার।
তোরা কি এখন খেলার প্ল্যান করছিস?
আমি কত গোল দেবো বলতো?
আমি গোলকির পেছনে ব্যাকে খেলবো।
ইউটিউবার। তাহলে কোনো স্ট্রাইকারই টিকবে, কোনো গোলকিপারই টিকবে না।
আমি মিডফিল্ডার।
হ্যাঁ হ্যাঁ, তুই চিয়ার লিডার বোকা ছিল।
না না, তুই যেখানে যাস মোবাইল একটা ধন বাড়া, তার আগে ভালো লাগে,
বল অরিজিৎ স্যারকে, একে বল, একে বল অরিজিৎ স্যারকে ডেকে
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
কে বল না, একে বল না।
আরে স্যার রিয়াজ আসছে তো।
আসবে আসবে মারা, অরিজিৎকে মারা, দাদা বাড়া, দাদা হয়।
এ রিয়াজ
সেমিফাইনাল খেলা চলছে আমাদের স্কুলের, দেখতে পাচ্ছ।
ইউও খেলা, ইও ইও খেলা,
কই মেয়েটা, কই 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 ও স্যার, অরিজিৎ স্যারকে ডাক, অরিজিৎ কোন মেয়ে?
ইও ইও খেলা চলছে, ইও ইও
হ্যাঁ,
এই রিয়াজ গাল
ওই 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 ওই।
শুনুন, আবার অত মানে না চেনার ভান করছেন নাকি?
ও স্যার শুনুন,
শুনুন, ও তাই তো।
এটা বলতে পারলেন তো? এটা বলতে পারলেন তো? ঠিক আছে, ঠিক আছে। এইটার জন্য তো আপনাকে ডাকছি।
ব্যবসা করা
যাবেন দেখতে পাটুলি লিগ সেমিফাইনাল কোয়ালিফাই করবে।
ভালো লাগে তোর এটা?
খুব ভালো লাগে,
হ্যাঁ, এটা প্রফেশন
শুনবেন
খুব ভালো লাগে, একদম একদম।
নাকি? হ্যাঁ
তোর কথা শুনে পালালো দেখ, তোর কথা শুনে পালালো দর্শক।
হ্যাঁ,
বলবো আপনাকে।
এটা 11
হুম, এটা 11।
11 দেখতে পাচ্ছ, হাফ টাইমে রেস্ট নিচ্ছে। ওদিকে আছে 12, 12-এর কোচ কিছু বলছে,
কোথায় 12 কোচ কে?
গোপালনাথ স্যার।
ও পাক্কা মারা।
ও স্যার, ও স্যার, ও স্যার, শুনুন না, দাঁড়া দাঁড়া,
আরে স্যারের তো আছেই তো, আবার কি বলছি?
বলে দে 500 500 বাজিয়ে খেলবো, তাছাড়া খেলবো না।
ওরে বাবা,
পায়ের মাংসতে যা লেগেছে না, এখনো যন্ত্রণা করছে। তখন গরম ছিল তো, মালুম হয়নি।
লেগেছিল।
আরে বুট পরে সে সাই সাই করে পা চালাচ্ছে না,
এই তোরা তো সিনিয়র ছেলে পেলে, তোরা যদি এরকম করিস এই ভাইরা কি করবে? হ্যাঁ,
ন্যাংটো হয়ে নাচবে।
খুব ভালো তো আমরা পিছায় যান, ভালো লাগতেছে না আমার, আমার তোরা ভালো লাগতেছে না, আমার তোরা ভালো লাগতেছে না, দূরে যা। এখন নাম ধরে ডাকে
দাদা ভাই, তোমার পেটটা ফুটো করে দেবো।
দেখো তো ওই নে কে।
ব্যাপারটা কি হচ্ছে? এ স্যার বলতে
ও আজকে এসে
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে এখন।
কে কে এইটুকুনি জগতে কি হবে?
এখানে কেটে দিচ্ছি।
ওই 11 চলে ঝামেলা হয়ে গেছে।
না না, তোর হাতটা বডিটা ভালো সব কাটিয়ে দিলাম এইবারে, দিয়ে একটুখানি নুন হলুদ মাখা একটু ভালো করে রসুন পেঁয়াজ লাগিয়ে দিবি, তন্দুরি করে নেবো।
অত কিছু লাগে তোদের?
কি বলতে চাইছিস, আমার গোসকা মাল নাকি?
তাহলে কম কিসে তোরা?
কি কম কিছু, আমরা শ্রীরামের ভক্ত,
সিনেমায় ভক্ত হয়ে এরকম কথা বলা তো উচিত না। না,
সব চলবে সব। স্পন্সর হবে,
হ্যাঁ, বিয়ে দিচ্ছে না বলে শরীর
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হলো।
কিছু করতে পারবে না, ভালো শিখতে পারবে না।
কি ছিঁড়ে ফেললাম তো কিছুক্ষণ আগে স্কুলে মাঝখানে ছিঁড়ে ফেললাম।
আমরা আমার চেনা অচেনা জায়গায় মারপিট করে চলে এলাম।
কথা ওরা
আর নিজের স্কুলে যদি নিজের দাপট না রাখতে বাল করে হবে।
আমি একাই তো যাই, আমি একাই তো।
শট, ডিসাইন শট,
স্যারকে হাফ প্যান্ট পরে নামিয়ে দে।
সে আকাশ ডিফেন্স সামলাচ্ছে। আকাশের শট মাঠ পার করে দিচ্ছে,
ওরে পাকা খুলে গেছে।
স্যার কথা কেউ ধরে রে? স্যারকে বলছে কথা দিচ্ছে, স্যার বলছে কথা দিলেন কিন্তু স্যার কথা কেউ ধরে রে?
বল মাঠের বাইরে।
মেহেদি একা খাবি মারা।
ওদের আসে, ওদের দেখার ইচ্ছা, মেয়ে দেখার ইচ্ছা ফাইনাল।
এটা সেমিফাইনাল চলছে না, ফাইনালে কারা আছে? হ্যাঁ
চান্স আছে আমাদের সেমিফাইনাল।
এটা
এটা জিতলে মানে ফাইনাল উঠে যাবে নাকি?
যারা জিতবে তারা ফাইনালে উঠবে।
চারটা হয়ে
আরেকটা করে আরেকটা টিম কে উঠলো, উঠেনি নাকি উঠবে?
যেটা যেটা খেলা হচ্ছে বুঝলি, ওই এদের মধ্যে যে হারবে তার সাথে আমাদের না, হারা হারাটা খেলা হবে, তারপরে এদের সাথে হবে, তারপরে ফাইনাল হবে।
তাদের সাথে তোদের হবে,
আমার কোনো দরকারই নেই।
প্র্যাকটিস করতে হবে না?
বাবা প্র্যাকটিস করতে যাবে দাদা। শোন কিছু শোন ছেলেটার কথা।
ভালো খেলবো, ঠিক আছে? হ্যাঁ
কে রে?
আর
আমি অর্পিতকে শুধু দেখছি কাটিয়েই যাচ্ছে, কাটিয়েই যাচ্ছে।
আরে এখন ওর
ও স্যার উল্টো পাল্টা দেখাচ্ছে, কিছু বলুন।
আমার দাদাকে নিয়ে নিলে এক্সট্রা থাকবে।
হ্যাঁ দাদা,
আমার দাদা মনে হয় পালাবে ভাই।
এই লাইট ম্যানে চেঞ্জ কর।
ও আবার খেলার কিছু বোঝেও।
এই লাইট ম্যান চেঞ্জ কর তো।
আমি তো খেলবো হাফ, আমার পায়ে লাগে ঘুমিয়ে পরে
এই লগা, এই উল্টো পাল্টা।
বুটে খেলা পায়ে লাগে।
আমি তো ভরসা তো নেই ওরা খেলা।
সিঙ্গার ফিঙ্গার সব নিবি বাড়া, বুটে খেলা সিঙ্গার টিঙ্গার সব
ওটাই তো ফার্স্ট
গেলে সিঙ্গার লাগবে।
নিবি।
হাফ খেলবো, সেকেন্ড হাফে খেলা খেলবো।
এরকম মেয়ে তোর পিছনে অনেক ঘুরবে চাকরি।
হ্যাঁ এবার এরকম মারা প্লেয়ারটা ঠিক মারে।
ও স্যার উল্টো পাল্টা লাইট ম্যান করতে হবে, বাদ দিন।
সোমেন যা তো, সোমেন যা তো।
ছুটলে বলে বল
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই তাহলে ডিলটা থাকলো কিন্তু, দেখ কিন্তু হ্যাঁ তোরটা।
আমি এখন স্কুলে চলে গেলাম, আমার জিনিস করা তাকে দেখছি
বলটা ড্রপ করলে মাথায়
আরে তোর তো কলকাতা আছে ভাই,
ওখানে বেরাটি আসতে হবে, ওখানে অন্য স্কুলে চাকরি পাবে না মারা।
তাহলে ওটা দিস, ওটাই দিস.
বিকেলে খেলবি?
হ্যাঁ কোন দিন পড়া আছে বল, যাবো।
না ওকে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে যেতে হবে, কিছু করার নাই,
কেন পড়া মানে তো টাইম 3:30 বাজে।
আজকেই পড়া আছে। আরে বাড়া পাটুলি চল,
অতিষ্ঠ হয়ে যাবে।
তাহলে 4টের সময় তো।
না না পাটুলি না, চলে আসবো 6:30।
হ্যাঁ এমনি
এই আমি চান করিনি, তাহলে খেলতে হবে বিকেলে কেন?
না খেলা হবে না আজকে, বাহ খেলবো না, ভালো লাগছে না আজকে।
এবারে
ব্যাপার জোড়া পা যদি আটকে যায় একবার ভেঙে যাবে পাটা ফট করে।
ও তাহলে ঠিক আছে, তাহলে
পা মারামারি গেল হচ্ছে,
ওই যে তোর জোড়া পাটা আটকে গেলে তো তোর মারলে ব্যাট পা ভেঙে যাবে।
আর আমি ওইরকম ভাববো না, আমি তো এই
ভাঙলে আর কি গোল।
কে
চিল্লাচ্ছে দেখ ছেলেগুলো।
ঠিকই আছে, কান্দি জেলাতে হারার কপাল, হারার কপাল, হারিবে আজকে।
দাদা সূর্যকে রাখি দেখতে
তাহলে ফাইনাল তো
কি রে উদয় পোতা উঠে গেছে।
এ সদে যাবে খেল।
12 ক্লাস গোল খেলো।
হবে না, ওরা পারবে না।
এই কটা বানা মেয়ে
এই খেলাটা যে জিতবে তারা ফাইনালে উঠবে।
ধরে খেল ভাই, ওরা পারবে না।
হ্যাঁ
ব্যাকিতে যারা দাঁড়িয়ে আছে।
এটা ডিফেন্সটা দেখ,
আরে ওদের আকাশ আছে, অসুবিধা নেই, আকাশ উড়াই দেবে একাই।
এই পুষ্কর দেখলি তো, পারমিশন হয়ে গেল। ফাইনালের দিন নামছি আমরা, ফাইনালের দিন নামছি আমরা।
হ্যাঁ দেখুন, আমরা আমি তো দেখুন, অসুবিধা নাই।
মাল দেবে নামতে।
ফাইনালের দিন না হলে একটা ম্যাচ হবে আমাদের।
স্যারের সাথে বাজি খেলবে, হাজার হাজার বাজি খেলবে।
হ্যাঁ স্যার খেলবো তো স্যার।
এরকম না হলে এমন করবার,
হ্যাঁ সাইকেল স্যার পিকনিক লাগবে হেরে গেলে।
এমন একটা করে স্কুলে মনে
আর মারাতে হবে না দুজন। আরে বাল বাড়া খেলাটা নিয়ে না আমরা বাড়া 300 টাকা দিয়ে দরকার হলে টোটো ভাড়া করে ইয়ে করবো, বাড়া অ্যানাউন্স করাবো যে এক্স স্টুডেন্ট ভার্সেস খেলা আছে।
1-0 গোলে 12 ক্লাস পিছিয়ে পড়লো।
বাড়া
দেওয়ার ভাব দেখ,
গোল গোল।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
ওর পায়ে লেগেছে, ওর পায়ে লেগেছে, ও এরকম নাটক করছে এখন দেখ।
নিজেদের প্লেয়ার নিজে
লাগুক, অসুবিধা নাই।
ওই ছেলেটার পায়ে লেগেছে, চট করে আওয়াজ হচ্ছে। ও এখন বুঝতে দিচ্ছে না, ওই ছেলেটার পায়ে লেগেছে।
স্কুলে মেয়েরা আছে না?
না, স্কুলে মেয়েরা আছে, এখন বুঝতে দেবে না। না না, আর এখানে একটা চট করে আওয়াজ হলো না। ওরা এখন আর গোল দিতে দেবে না তোদের। এই অয়ন,
কার কার
7 নম্বর জার্সিটা খোল, নাম্বারটার অপমান করিস না।
কাদের পাড়ার ছেলে দেখতে
পুষ্কর তোর টিম নাকি?
I proud of him. This is my boy.
এ বলতে দিয়েছে কষে, বেশি বকিস ডেকে গেছে ও।
অ্যাটাক করে ওদের দেখ। এই খেতে
শোন না, this Club joining and this কি বলে পার্ট টাইম জব।
9টা মানে খেলা যাবে না, পাগল ছিল।
কি ভাড়া হ্যাঁ ঠেকে দিল।
দারুণ সেভ গোলকিপারের।
মার পূর্ণ, গোলে মার, গোলে।
মারা গালাগালি দিচ্ছে ওকে।
মার মার, বাইরে বাইরে।
গোল।
এ গোলটা কি এ দিচ্ছে মারা? তাহলে এরকম
বারে এরকম করছে বাড়া।
2 গোলে পিছিয়ে পড়লো 12 ক্লাস।
এ যাই বলিস।
ভাই অ্যাসিস্টের তো কাজ নেই, আমিও একবার দিই 3 ম্যাচে 3 বার।
রাজা গোল দিয়েছিলি স্কুলে খেলা কোনোদিনও? রাজা স্কুলে খেলা কোনোদিনও গোল দিয়েছিলি?
বাল দিয়ে ফাঁকা গোল বাইরে বারে মানে খাবার
ফাঁকা গোল হয়নি বা বারে ঠিক গেছে। আমি বললাম না অর্পিত এখানে দুটো হারবে।
মারবি না, মারবি না।
লাভ হবে না এখানে।
আর পারবে না, দুটো গোল খেয়ে
দে সাল দে এখন। যে আমি কি করলাম বলতে আমায় কামড়ালো, কি পাপটা করলাম আজকে?
তুই যা বকছিস অর্পিত, এ অর্পিত, অর্পিত, এ অর্পিত, তুই যা বকছিস মানে বলতে আর মাথা গরম হয়ে গেছে, বুঝতে পারছিস?
লাল করে দিল, পুরো পা জ্বলে যাচ্ছে।
টাইমগুলো শেষ করে দিচ্ছি।
এই তাহলে প্র্যাকটিস করতে যাবো বল তোদের বাড়ায়। আজকে কম।
কালকে দেখি ছোট মাঠে বল ধরা শেখ, তারপর খেলবো।
কোথায় খেলা?
বলে কিন্তু কষ্ট দিলি আমাকে এটা।
ঠিক আছে, অসুবিধা তোর তো লজ্জা শরম বলে কিছু আছে?
আর শোধ হয় নাকি দুটো গোল এখানে? এতগুলো ম্যানের মধ্যে দুটো গোল শোধ হবে? অসম্ভব।
খেপা করে হলে মারি ফেলে দিচ্ছে না, বিকালবেলা এখন খেলে আমাদের সাথে।
ওটা বলে রাখ, এ নিচে না।
রে আকাশের শট ক্লিয়ার।
ক্লিয়ার তোর বাবার কে ক্লিয়ার?
চাপ তো।
রাজাতে পারার এই মেয়েটা সৌরভকে প্রপোজ করেছিল না?
হ্যাঁ মা বউকের সাথে বাল ছাল কথা বলে বেরিয়েছে। চুপ কর বাল।
তাহলে ম্যাচ হচ্ছে।
অর্পিত অর্পিত পুষ্প। তোকে গরম লাগে না এরকম দাঁড়ায় দাঁড়ায় বকতে?
তোর তো গরম লাগার কথা, তুই দাঁড়ায় বক্তা আবার ফোনও নিয়ে আসে বোকা চোদা। এটা আমার অসহ্যকর লাগছে।
আমরা হেরে যাবো বলা জানিস তো, আমাদের আগের দিনে রিয়াজের কথা শুনে সাত রিয়াজের কথা
ছি বাড়া।
সাতটা করে
পায়ের মধ্যে গোল লাগে।
8 সেট করা সাইকেল 8 সেট করা হবে। 8 7 যত পারবি কমা।
7 সাইড করবি, 7 সাইড।
মারাইতে পারবি তো?
দেখিস আবার দম লেগে যায় না, দম লাগিয়ে ফেলিস না দেখি।
চিয়ার লিডার করাবো ওকে আমি এবার।
আরে ছি ছি ছি, চিয়ার লিডার পিছনে দেখ, চিয়ার লিডার।
আমি বাদামের লাইসেন্সটা নিয়ে আসবো।
তোরা হেরে গেলি কি করে ওদের বাচ্চা ছেলেদের কাছে?
প্রতাপদের সাথে আমরা স্ট্রাইকারে হেরেছি। আরে আমাদের ম্যান ছিল না, বুঝেছিস তো? এদের নিচে থেকে বলছে ভাই বল দিন না, আমরা খেলতে পারবো না নিয়ে।
আমাদের সব জিত যাকে পেরেছি তাকে নিয়েছি, কি করবো,
তোদের পাড়ার জিত রে, ম্যান নেই আমাদের।
স্কুলে খেলার টিম নেই।
কোথায় ওরা খেলে? কোথায় ওরা সব
ছেলেগুলো আছে দুটো তিনটে, ওই সূর্য আছে, অর্পিত আছে,
জল পেতে নিলে কোনোদিন ম্যাচ জিততে পারবে না।
ওরা ভালো খেলে। হুসো আছে,
হুসো ডিফেন্স করে দেবে, কিন্তু খানকি ছেলেকে বিড়ি লাগিয়ে ঘন্টায় ঘন্টায়
কি হুসো? আর একটা গোল খাবে দেখ।
কিন্তু একটা জিনিস যখন প্রেসারে পড়লে
প্রতাপ আছে এখানে।
বল বাল
বাড়ি যাবো, খেলা হবে আবার। কালো সাই খেলা ছাড়লো 15 আগস্টের পর।
যা
মান সম্মান চলে যাবে এবার খেলা দেখতে গেলে ওদের। খারাপ
<laughs>
ওই দেখি ওরা মানে না কেন। লাস্ট ভরসা একটাই গেল এখন এটাই ফাইনাল। সাপোর্টের দরকার ছিল। এদিকে সাপোর্ট করে নি বলে খেলা খেলে যেন ধাক্কা দেয়, এদের গান ভেঙে দিচ্ছিলাম যে পালিয়ে যাচ্ছে, ছুটে ছুটে পালাচ্ছে শুধু, কথা ঘুরিয়ে পালাচ্ছে।
ইরি ইরি,
এ কিসের ফাউল স্যার? ফাউল কোথায়? এই বোকা ছিল এটা, মারলে আর ফাউল। ও ফাউল ফাউল, বল ঠেকাতে গেছে, ওই মরে গেল।
এতটা পরিমাণ
অ্যাম্বুলেন্স 102, অ্যাম্বুলেন্স 102, 110,
কি বলা, এটা কি ছিল? এটা কি ছিল?
অ্যাম্বুলেন্স। এ গায়ে উঠে পড়েছে,
এটা কি ছিল?
রেপ করে দিল, ওইকে রেপ করে দিল, গরমে মরে যাবে ও।
মেডিকেল টিম
কবিকে মেরে দিল, রেপ করে মেরে দিল কবিকে।
মজা পেয়েছি কিন্তু।
মেডিকেল টিমটা দেখলি?
এইটা কি ছিল? ইমা,
তো কেলিয়ে নিল একজনকে।
এ আমি এবার লাভ মেরে উল্টে পড়ে যাবো, আমাকেও দেখতে যাবি তোরা ফল নিয়ে, এবার ফল হরলিক্স নিয়ে যাবি, তাহলে আমি উল্টে পড়ছি।
এই হলো মেডিকেল টিম গেল, আমি তো সেইটাই ভাবছি।
মাঠের মাঝখানে নামতে গিয়ে লোকটা।
করতে দিলাম, তাও কিছু হলো না।
এরা খেলা শেখাচ্ছে, কাজ আছে।
এ ভাই পুরো ভরে দিয়েছিল জানিস, পুরো পা ভরে দিয়েছে। 10 কেজি এরকম করে পা ভরে দেয়।
অর্পিতের দ্বারা এখন কোথাও পিছনে লাগলো বা সূর্যের পিছনে লাগলো, একটা বল লাগলে গেল গায়ে।
লাফালো না, লাফালো না, এ লাফালো না।
বলটা গোলে তুললেও গোল হয়ে যেত।
ভালো সুযোগ ছিল, নাম হয়ে যেত, নাম পেয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, গোলে বলটা গোলে তুললেই গোল হতো। ওইখানে ওরা সেখানে ওরা লাগড়ই পেতো না ভালো।
বালছি তো বালছি লেগেছে নাকি মারা ম্যাচ খেলতে হবে, গান মারানি যেন শুনতে না পায়। রাজেশ নেপুকে বলবি তাও ভালো।
আহ সে।
12 ক্লাস হেরে গেল, 11 ক্লাস জিতে গেল, ফাইনালে চলে গেল।
তুই বাড়ি যাবি? হাইপে গেছে মোর কাছে দাঁড়া। আমি খুব খুশি হয়েছি।
এদের আউট জিতে দিল ম্যাচ, ম্যাচ জিতে গেল ওরা।